আমার পায়ে জিম জিম করতো, গোড়ালি ব্যথা করতো, পায়ের উপর অংশ ব্যথা করতো, রানের পিছনে অংশ রক টানা খাইতো।
হুম হুম
ইনশাল্লাহ
এই সমস্যা আপনার কতদিন ছিল?
আমার এগুলো আজকে প্রায় 4.5 বছর বেশি, এর আগে হালকা ছিল, কম।
4.5 বছর ধরে। এখন আপনি আমাদের ডিপিআরসিতে কতদিন?
আজকে 19 দিন।
19 দিন। এখন কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আমার পায়ে জিমজিমি নাই, রক টানা নাই, ব্যথা নাই।
মানে সমস্যাগুলো এখন নাই?
না।
আপনি হেঁটে দেখছেন?
জি আমি হেঁটে দেখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি ডিসেবিলিটি রিহ্যাবিলিটেশন এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ অ্যাসোসিয়েট প্রফেসর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। সুলতানা আফরোজ আমাদের চাঁদপুর জেলার রুগী, 43 ইয়ার্স ওল্ড। আজকে আমরা একটি ডিজিজ কন্ডিশন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্পন্ডাইলোলিস্থেসিস এবং স্পন্ডাইলোসিস এবং PLID। এই রোগগুলো আসলে অনেকে জানেন না, অনেকে রোগের সিমটমগুলো একই মনে হয়। যেমন আমার এই রোগীরও একই সিমটম ছিল, কোমর ব্যথা, পা দুর্বল, অবশ, এ সকল সমস্যা নিয়ে এসেছিল। কিন্তু ডাক্তারি ডায়াগনোসিস খুব ইম্পর্টেন্ট। আমরা রুগীর এমআরআই করেছি, এমআরআইটাতে রুগীর লিস্থেসিস আছে, মানে বোনস সরে গিয়েছে সামনে, ডিস্ক বের হয়ে গিয়েছে এবং স্পন্ডাইলোসিস বোনস ক্ষয় আছে, এটা ঘাড়েও আছে কোমরেও আছে। অনেকে PLID, কোমর ব্যথা, ঘাড় ব্যথা মনে করেন একই জিনিস। বিভিন্ন জায়গায় অপচিকিৎসা, অপথেরাপি, থেরাপি, বাজে ব্যায়াম ট্যায়াম করে জীবন শেষ। Don't do this. চিকিৎসা দিবে একজন প্রফেশনাল চিকিৎসক, রেসপেক্টিভ চিকিৎসক, যে এই সাবজেক্টে অভিজ্ঞ এবং পড়ালেখা করা এবং ডিগ্রিধারী। তো আমরা সুলতান আফরোজ, চাঁদপুর জেলার রুগী, আমরা ওনার মুখে শুনি এবং উনি একটু অবেসিটি আছে, এটা আপনারা জানেন, আমরা সেটাও চিকিৎসা দিচ্ছি আলহামদুলিল্লাহ। বলেন, আপনার কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিলেন?
আমার পায়ে জিম জিম করতো, গোড়ালি ব্যথা করতো, পায়ের উপর অংশ ব্যথা করতো, রানের পিছনে অংশ রক টানা খাইতো।
হুম হুম
ইনশাল্লাহ
এই সমস্যা আপনার কতদিন ছিল?
আমার এগুলো আজকে প্রায় 4.5 বছর বেশি, এর আগে হালকা ছিল, কম ছিল।
4.5 বছর ধরে। আস্তে আস্তে বাড়তেছে।
জি
তো এর মধ্যে কেবল ওষুধ খাচ্ছেন,
জি ওষুধ তেমন খাই না, ভিটামিন ক্যালসিয়াম এগুলো খাইছি।
এগুলা খাইতেন, আর অন্য কোনো চিকিৎসা নেন নেই, কেবল ঘুরতেছেন?
জি না না, আমি ওই ডাক্তার দেখাইছি গত মাসের 5 তারিখে, এমআরআই করলাম, পরে উনি বললেন আর কি ঘাড়ের সমস্যা আছে, কোমরের সমস্যা আছে, এই অপারেশন করতে হবে।
আচ্ছা, হুম হুম
আমরা আর অপারেশন যাই নাই, আপনার ইয়ে পাইছি, এদিকে চলে আসছি।
আমাদের কাছে এখন আপনি আমাদের ডিপিআরসিতে কতদিন?
আজকে 19 দিন।
19 দিন। এখন কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আমার পায়ে জিমজিমি নাই, রক টানা নাই, ব্যথা নাই।
মানে সমস্যাগুলো এখন নাই?
না।
আপনি হেঁটে দেখছেন?
জি আমি হেঁটে দেখছি।
ওকে। তো দর্শক, রুগীর ভাষা অনুযায়ী সমস্যা নেই, কিন্তু কিছু একাডেমিক ব্যাপার আছে, আমরা বারবার বলছিলাম যে পিএলআইডি, লিস্থেসিস, আমরা যেটা বুঝিয়ে বলি আপনাদেরকে। দেখেন এই যে বোঝগুলো আছে, এটা পেটের অংশ, এটা একটু সামনে সরে গিয়েছে ওনার, এই ডিস্ক পিছনে প্রলাপস হয়েছে। তো এটা কারেকশন করতে আসলে একটু সময় দিতে হয়, মাসখানেক বা দেড় মাসও লাগে। কিন্তু রুগী ক্লিনিক্যালি মানে শারীরিকভাবে উনি কমফোর্ট ফিল করতেছে ভালো, এই জন্য হয়তো চলে যাবে। আমরা রুগীকে বাসায় বিভিন্ন ইনস্ট্রাকশন দিব, বাট এই সকল রুগীর সময় নিয়ে থাকাটা বেস্ট আমাদের সাজেশন। কারণ আমরা এটাকে ডিকম্প্রেশন করি বিভিন্ন মেশিনে, ব্যায়ামের মাধ্যমে, বৈজ্ঞানিক ডাক্তারি ব্যায়াম। অনেকে ব্যায়ামের কথা শুনে বাড়িতে কেবল সমানে কেবল লাফাঝাফা শুরু করে দেন, এগুলা করে আরও মাজা টাজা শেষ হয়ে যায়। আর একটা হচ্ছে অবেসিটি খুব ইম্পর্টেন্ট, ওজন একটা ফ্যাক্টর। ওজন কার জন্য ফ্যাক্টর? যার সমস্যা, যার ব্যথা, তার ক্ষেত্রে। সবার জন্য কিন্তু ওজন ফ্যাক্টর না। আমেরিকানরা এক একজন এই বিশাল বিশাল, তাদের জন্য সমস্যা যখন তাদের ব্যথা হয়। আমাদের চিকন মানুষেরও সমস্যা যদি ব্যথা হয়। তো আমরা প্রত্যেকটা রুগীকে আলাদা আইডেন্টিফাই করি, আলাদা আমরা ট্রিটমেন্ট প্রোটোকল ডেভেলপ করি এবং আমরা বলে থাকি রুগীকে। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য আপনারা দোয়া করবেন, রুগীর জন্য দোয়া করবেন। রুগীকে আমরা কিছু ইনস্ট্রাকশন দিয়ে ছেড়ে দিব এবং ফলো আপ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।